আপনাদের মধ্যে যারা জিরো ইনভেস্টমেন্টে বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আপনারা অনেকেই ভাবেন যে বিজনেস করতে গেলে অনেক টাকা লাগে, আর অনেক না লাগলেও কিছু টাকা তো লাগেই, কিন্তু জিরো ইনভেস্টমেন্টে কি বিজনেস করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, জিরো ইনভেস্টমেন্ট দিয়েও বিজনেস করা সম্ভব এবং সেখান থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করা সম্ভব। প্যাসিভ ইনকাম আবার কি? প্যাসিভ ইনকাম হচ্ছে সেটাই যেটাতে আপনি একবার কষ্ট করেন এবং সারা জীবন সেখান থেকে ইনকাম আসে। যে ইউটিউব চ্যানেলে আপনি এখন ভিডিওটা দেখছেন, এই চ্যানেলে যতক্ষণ না পর্যন্ত ইনকাম এসেছে ততক্ষণ আমারও বিশ্বাস হতো না যে ইউটিউব থেকে সত্যিকারই টাকা ইনকাম করা সম্ভব। আশা করি আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার মোবাইলের স্ক্রিনটা। তো সেখানে আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ অর্থাৎ লাস্ট এক বছরের ইনকাম হচ্ছে দুশো একষট্টি ডলার, এবং যদি আমি লাইফ টাইমে যাই তো লাইফ টাইম আমার এই চ্যানেল থেকে ইনকাম এসছে দুশো আটানব্বই ডলার। যদি আমরা গুগলে সার্চ করি যে দুশো আটানব্বই ডলার রুপিজে কত টাকা হয়, তাহলে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আমার এই চ্যানেল থেকে এখনো অবধি পঁচিশ হাজার টাকা ইনকাম হয়েছে। আর এমন কিছু পরিশ্রম আমি এই চ্যানেলের উপরে দিইনি যেখান থেকে আমি ইনকাম জেনারেট করেছি। এটা শুধুমাত্র আমার প্ল্যান বি। আমি সাইডে ইউটিউব চ্যানেল চালাই, আমার মেন ফোকাস ইউটিউব নয়, তাতেও আমার ইউটিউব থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়েছে, ভাবতে পারছেন? তাহলে ভাবুন আপনি যদি মন দিয়ে প্রতিদিন ইউটিউব চ্যানেলে একটা করে ভিডিও ছাড়েন, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এক বছরে। ভিডিওতে আগে কিছু বলার আগে আপনাদেরকে ইনকামটা শেয়ার করলাম, কেননা আপনাদের বিশ্বাস হওয়া চাই যে সত্যিকারে ইনকাম করা সম্ভব জিরো ইনভেস্টমেন্টে। আপনি যদি এখনো বসে বসে ভাবছেন আপনি একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করবেন, তাহলে বলবো আজই স্টার্ট করে দিন। আপনার কাছে যা আছে তাই দিয়ে ইউটিউব একটা স্টার্ট করে দিন, কেননা বর্তমান সময় দেখতেই পাচ্ছেন যে মানুষ যা করুক না করুক তার পাশে একটা করে ইউটিউব চ্যানেল করছে। ইউটিউব চ্যানেলটা কিন্তু প্রচুর কমন হয়ে গেছে এবং সেখান থেকে ভালো ভালো টাকা কিন্তু ইনকাম করছে এবং মানুষের লাইফ বদলে যাচ্ছে। আমার এই ইউটিউব চ্যানেল স্টার্ট করার সময় থেকে বর্তমান সময় পর্যন্ত যা যা আমি ফেস করেছি সেটাকে আমি তেরোটা পয়েন্টে বিভক্ত করেছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা স্টার্ট করছেন প্রথম বা আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তাহলেও এই ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ফার্স্ট অফ অল যে পয়েন্ট আমি বলবো সেটা অনেকেই বলে থাকে, দেখবেন বড় বড় ইউটিউবাররা বলে থাকে যে প্যাশন যদি না থাকে আপনার তাহলে আপনি ইউটিউব চ্যানেল চালাতে পারবেন না বেশি দিন। এটা একদমই ফালতু কথা। আপনি যদি ভালোভাবে প্রতিটা ইউটিউবারের জীবনটাকে দেখেন, যেমন আমি উদাহরণ দিয়ে কয়েকটা বলতে পারি, হিন্দিতে বেশ কিছু চ্যানেল রয়েছে, যেমন মনোজ দে বলে যে ব্যক্তি রয়েছে, তিনি যে ভিডিওগুলো বানান, তিনি প্রতিটা ভিডিওতে কিন্তু নিজের ইনকাম টিনকাম শেয়ার করেন এবং দেখতেই পান যে তিনি কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে। কিন্তু প্রথম যখন সে ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিল সে কিন্তু প্যাশন দিয়ে স্টার্ট করেনি, সে কিন্তু প্রচন্ড গরিব ছিল এবং সে টাকার জন্যই কিন্তু ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিল। এটা স্বীকার করতে মানুষের অসুবিধা আছে নাকি জানি না, তবে প্যাশন নিয়ে বা নিজের যা নিজে করতে ভালোবাসেন সেটা নিয়ে ইউটিউব চ্যানেল স্টার্ট করা বা অনেকেই বলে থাকে যে আমি তো ইউটিউবে টাকা কামানোর জন্য আসিনি, এগুলো কিন্তু ফালতু কথা। আপনিও জানেন এবং সকলে জানে যে ইউটিউব চ্যানেল মানুষ স্টার্টই করে লোকের দেখে, লোকের টাকা দেখে যে ও অত টাকা ইনকাম করেছে আমিও করতে পারবো, তো সেইভাবেই কিন্তু স্টার্ট করে। তাই প্যাশন থাকলে তবে ভিডিও ক্রিয়েট করা হবে, এটা ফালতু কথা। যদি আপনার সত্যিকারের টাকার দরকার থাকে এবং জিরো ইনভেস্টমেন্টে যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান তাহলে ইউটিউব একটা ভালো বিজনেস। এরপরে সেকেন্ড যে পয়েন্টটা বলবো সেটা প্রথমেই সবাই ভেবে থাকে এবং সবাই বলেও থাকে যে টাকা কামানোর জন্য যদি ইউটিউব করছেন তাহলে বেশি দিন ইউটিউবে থাকতে পারবেন না। এটা ফালতু কথা। যদি আপনি এক টাকাও ইউটিউব থেকে ইনকাম করা শুরু করেন না, তখন আপনার এমনি মোটিভেশন চলে আসবে ইউটিউবে ভিডিও বানানোর। তাই টাকা কামানোর যদি আপনার ইচ্ছা থাকে এবং জিরো ইনভেস্টমেন্টে টাকা কামানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ইউটিউব স্টার্ট করুন। তিন নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা নিয়ে সকলের মনে খুব কনফিউশন যে আমার কাছে কোনো স্পেশাল স্কিল নেই যেটা নিয়ে আমি ভিডিও বানাতে পারবো। তো আমি বলতে চাই যে স্পেশাল স্কিল আপনার মধ্যে নিশ্চয়ই রয়েছে, যে কোনো কিছু রয়েছে। আপনি যে কোনো ইউটিউব ক্রিয়েটারের একদম প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, একদম লাস্টের ভিডিওগুলো, যেমন আমার চ্যানেলটাই দেখুন, আমার চ্যানেলের লাস্ট ভিডিওগুলো দেখুন, আমি তো অর্ধেক ভিডিও ডিলিটই করে দিয়েছি কেননা সেই ভিডিওগুলো আমার চ্যানেল রিলেটেড ছিলই না। কিন্তু আমার যে প্রিভিয়াস ভিডিওগুলো, মানে একদম লাস্টের দিকে ভিডিওগুলো, সেগুলো যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে এখন যে টাইপের ভিডিও আমি দিচ্ছি সেরকম ভিডিও সেগুলো ছিল না। ইনকাম রিলেটেডই ছিল, কিন্তু সেই ইনকামই ছিল যেটা আমি তখনকার সময় করতাম সত্যিকারে। তো আমি কিছু না কিছু তো করতাম, আপনিও কিছু না কিছু করেন, তো সেটা নিয়েই স্টার্ট করতে পারেন। এমন নয় যে আপনাকে স্পেশাল কিছু স্কিল শিখতে হবে তারপরে আপনি স্টার্ট করবেন। তো এইভাবে আনুষ্ঠানিকভাবে স্টার্ট কিন্তু কোনোদিনই করতে পারবেন না, যা আপনি এখন করেন সেটা নিয়ে স্টার্ট করে দিন। এরপরের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে অনেকেই এই কনফিউশনে থাকেন যে আমি ফেসবুকে একটা পেজ করে কন্টেন্ট ক্রিয়েট করবো না ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করব। তো সবার আগে বলবো যে ফেসবুকে গ্রো করা সহজ, কিন্তু আপনার যদি এমন টপিকে আপনি ভিডিও বানাতে চাইছেন যেটা এন্টারটেনমেন্ট রিলেটেড, অর্থাৎ হাসি মজার, তাহলে আপনি অবশ্যই ফেসবুকটা প্রথমে স্টার্ট করতে পারেন, ইউটিউবও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ফেসবুকে এন্টারটেনমেন্টটা একটু বেশি প্রাধান্য পায়। আপনি নিজেও খেয়াল করে দেখবেন যে আপনি যখন একটু নিজের এন্টারটেনমেন্ট চাইছেন, কিছু হাসি মজার জিনিস দেখতে চাইছেন, তখন আপনি ফেসবুকে ভিডিও দেখেন। আর যদি আপনি প্রয়োজনীয় কিছু ভিডিও দেখতে চাইছেন, কিছু শিখতে চাইছেন, তখনই কিন্তু আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে ভিডিও দেখেন, হ্যাঁ কি না? তাই বলছি যদি আপনি ইম্পর্টেন্ট কিছু টপিকে ভিডিও বানিয়ে থাকেন তাহলে সেটা ইউটিউব দিয়ে স্টার্ট করতে পারেন এবং পরে ফেসবুক পেজ বানিয়ে সেখানেও সেম ভিডিও কিন্তু আপলোড করতে পারেন। কিন্তু আপনি যদি এন্টারটেনমেন্ট রিলেটেড টপিকে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুকটা প্রথমে স্টার্ট করতে পারেন। এরপরের ভুলটা যেটা সবাই করে থাকে এবং আমি আশে আমি নিজেও করেছি, নিজের লাইফের শুরুতে নিজেও করেছি এবং আশেপাশে সবাইকে দেখছি করতে, সেটা হচ্ছে যে আমরা বেশি অডিয়েন্স কোথায় আছে সেটা দেখি। আমরা প্রথমে, আমি নিজের চ্যানেলেও বলছি, আমার আগেও অনেক চ্যানেল ছিল সেখানে আমি হিন্দিতে ভিডিও বানাতাম, যে হিন্দি আমার ফ্লুয়েন্ট নয়, আমি হিন্দিতে কথা বলতে ভালোভাবে পারবো না, হ্যাঁ আমি বুঝতে পারবো, বলতে পারবো, কিন্তু একদম ফ্রিকুয়েন্টলি যেভাবে আমি বাংলা বলি সেভাবে কিন্তু আমি হিন্দি বলতে পারবো না। অনেকেই ভাবেন তারা যে ভাষার ব্যক্তি সেই ভাষায় বেশি অডিয়েন্স নেই, তাই জন্য তারা হিন্দিতে ভিডিও বানাবেন। যদি আপনি হিন্দিতে একদম কমফোর্টেবল হন, যদি আপনার কনফিডেন্স থাকে, তাহলে আপনি হিন্দিতে বানাতে পারেন। অনেকই বাঙালি ইউটিউবার রয়েছে যারা হিন্দিতে ভিডিওস বানায় এবং ভালোভাবে ভিডিওস বানায়। কিন্তু আপনি যদি না পারেন তাহলে এই ভুলটা কখনো করবেন না। আপনি যে ভাষাতে একদম কমফোর্টেবল এবং আপনার মনের ভালোভাবে ভাব প্রকাশ করতে পারবেন যে ভাষাতে, সেই ভাষাতে ইউটিউব চ্যানেল স্টার্ট করবেন। লোকের দেখে বা হিন্দিতে অনেক বেশি অডিয়েন্স আছে, এটা সত্যি যে হিন্দিতে অনেক বেশি অডিয়েন্স আছে বাংলার থেকে, কিন্তু তাই বলে এমন নয় যেটা আপনি মনের ভাব প্রকাশই করতে পারলেন না, আপনি ঠিক করে কথাই বলতে পারলেন না, তাহলে আপনার ভিডিওটা কে দেখবে? কেউ দেখবে না। এরপরের ভুলটা যেটা অনেকেই করে থাকে সেটা হচ্ছে আনরিয়ালিস্টিক স্টুডিও বানানোর একটা স্বপ্ন, যেটা হচ্ছে আমি প্রথমেই ভিডিও বানাতে শুরু করব, আমার কাছে অনেক বড় একটা স্টুডিও থাকবে, আমার কাছে ক্যামেরা থাকবে, লাইট থাকবে, ক্যামেরাম্যান থাকবে। তো এগুলো একদমই ভাববেন না। আপনার কাছে যদি একটা ফোন থাকে সেই ফোনটা উঠান এবং যে কোনো জায়গায় ফোনটা রেখে একটা ভিডিও শুট করুন এবং পাবলিশ করুন, এটাই তো ফার্স্ট কাজ আপনার। তো আপনি যদি ইউটিউব স্টার্ট করতে চান তাহলে কখনোই ভাববেন না যে আমার কাছে লাইট হবে, ক্যামেরা হবে, তারপরে আমি ইউটিউব স্টার্ট করবো, আমার কাছে একটা স্টুডিও থাকা চাই। তো এগুলো একদিনে কারোর হয় না। বর্তমানে দেখতে পাচ্ছেন যারা ইউটিউব ক্রিয়েটার তারা কিন্তু বছরের পর বছর, কেউ পাঁচ বছর কেউ ছ বছর পর কিন্তু নিজের স্টুডিও বানাচ্ছে। তার আগে কিন্তু যেরকম তেরকম ভাবেই তারা ভিডিও বানায়। আর আজকের ভিডিওটা বিশেষ করে তো আমি বলছি জিরো ইনভেস্টমেন্টের উপরে। যদি আপনি একটা স্টুডিও বানিয়ে ইউটিউব চ্যানেল করতে চান সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ ষাট হাজার টাকার বেশি খরচা করতে হবে, তবে গিয়ে আপনি একটা স্টুডিও বানাতে পারবেন এবং তারপরে শুরু করতে পারবেন। এর থেকে তো ভালো আপনি অন্য বিজনেস করে নিন। ইউটিউব কেন করতে যাবেন? কেননা ইউটিউবে যদি আপনি অত টাকা ইনভেস্টমেন্ট করেন প্রথমে কিন্তু কিছুই ফেরত পাবেন না টাকা। ইউটিউব থেকে টাকা কামাতে সময় লাগে, প্রথমে ঢুকলেন এবং তারপরে পরের মাসেই আপনার চলে এলো পেমেন্ট, এরকম কখনো হয় না। তাই জিরো ইনভেস্টমেন্টে যদি আপনি স্টার্ট করতে চান তাহলে আপনার কাছে ফোন থাকলে ফোন দিয়ে শুরু করে দিন। এরপরে স্টার্ট করতে গেলে যে ভুলটা আরো মানুষ করে থাকে সেটা হচ্ছে যে আমি একটা নর্মাল মানুষ, কিন্তু আমি চাইছি যে ট্রাভেল ব্লগেতে বেশি বেশি ভিউজ আছে, তাই আমি ট্রাভেল ব্লগ বানাবো এবং এখানে ওখানে ঘুরে ঘুরে লোককে দেখাবো। এটা কখনোই করতে যাবেন না। আপনি লাইফে যেটা করেন বর্তমানে সেটা নিয়ে ভিডিও স্টার্ট করুন। যদি আপনি ভাবেন যে আমি ট্রাভেল ব্লগ বানাবো যেখানে বেশি ভিউজ আছে সেগুলো বানাবো, তো সেগুলো আপনি বেশি দিন বানাতে পারবেন না, অধৈর্য হয়ে যাবেন এবং ছেড়ে দেবেন। তার থেকে তো ভালো যে আপনি নিজে যে জিনিসটা করেন, যে কাজটা করেন সেটা নিয়ে ভিডিও বানান। ইউটিউবে এরকম কত মানুষ রয়েছে যারা নিজেরা বাড়িতে বসে সেলাই করছে সেই সেলাইয়ের ভিডিও ছাড়ছে, বাড়িতে বসে রান্না করছে সেই রান্নার ভিডিও ছাড়ছে, বা কোথাও ঘুরতে যাচ্ছে ঘোরার ভিডিও ছাড়ছে। যেটা আপনি করতে ভালোবাসবেন, যেটা আপনি মনে হবে যে আমি দীর্ঘদিন করতে পারবো, সেটা নিয়েই চ্যানেলটা স্টার্ট করবেন। আমার চ্যানেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে প্রথমে আমি ইনকাম রিলেটেড ভিডিও তো বানাতাম, কিন্তু বিজনেস টিপস এসব দিতাম না, কেননা তখন আমি কোনো বিজনেসই করতাম না। তারপরে এক বছরের গ্যাপ আমি দিয়েছি এই চ্যানেলের উপরে, যখন আমি বিজনেস নিয়ে বিভিন্ন রিসার্চ করেছি এবং নিজেও বিজনেস স্টার্ট করেছি। তারপরে আমার ভিডিওর টপিক আমি একদম মোড় ঘুরিয়ে কিন্তু বিজনেসের দিকে নিয়ে এসেছি, যেখানে আমি বিজনেস রিলেটেড নানান রকম টিপস দিতে পারছি, কেননা তার আগে আমি স্কিলটা ডেভেলপমেন্ট করেছি। তাই আপনি যদি চান যে কোনো একটা বিষয় নিয়ে আপনি ইউটিউব স্টার্ট করবেন, তো সেই বিষয়ের উপরে স্কিল ডেভেলপমেন্টও আপনাকে করতে হবে। এরপরের যে ভুলটা সেটা হচ্ছে সকলেই বলে থাকে যে ইউটিউবে প্রচুর কম্পিটিশন। তো আমি বলবো কম্পিটিশন ছাড়া পৃথিবীতে কোনো কিছুই নেই। যে ফিল্ডে, যে টপিকে, যে জিনিসেই আপনি বিজনেস করুন না কেন বা যাই কাজ করুন না কেন, সেখানে কম্পিটিশন থাকবে।
আপনি যদি ভাবেন আপনি একাই ওই কাজটা করবেন, এর আগে কেউ করেনি বা পরে কেউ করবে না, এটা ফালতু কথা। প্রতিটা কাজেতেই আপনার কম্পিটিশন থাকতে পারে, আপনার কম্পিটিশন আপনার সামনে বসে থাকতে পারে, সেটার কোনো ভ্যালু নেই। আপনি নিজের স্কিল ডেভেলপমেন্ট করুন এবং নিজের কন্টেন্ট ক্রিয়েশন করুন। আজ থেকে ছ সাত বছর আগে কি কেউ ভাবতে পেরেছিল যারা এসএমআর ভিডিও বানায়, বর্তমানে খাবার যে মকব্যাং ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো বানিয়ে কেউ টাকা ইনকাম করতে পারবে? কোনোদিন আপনি ভেবেছিলেন যে ইউটিউবে এমন একটা ভিডিও আসবে যেখানে শুধু মানুষ বসে বসে খাবে এবং সেই খাওয়ার আওয়াজ শুনে লোকের লালা বেরোবে এবং সেখান থেকেই মানুষ ইনকাম করবে? এটার কোনো লজিক আছে কি? তো সেখান থেকেও মানুষ কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। হিন্দিতে বা ইংলিশে এমন ভালো ভালো এসএমআর ভিডিওস রয়েছে এবং তাদের যে ইনকাম সেটা কিন্তু কোটি কোটি টাকার ইনকাম। ইউটিউব হচ্ছে একটা প্যাসিভ ইনকামের জায়গা। যদি আপনি আজকে একটা ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওটা কিন্তু আপনাকে আগামী সারা জীবন ধরে কিন্তু কিছু কিছু ইনকাম দিতে থাকবে এবং যত ভিডিও আপনি বানাবেন তত ইনকাম আপনি পাবেন। তাই এটা হচ্ছে প্যাসিভ ইনকামের একটা অন্যতম রাস্তা। আপনি যদি কোনো কারণে এক মাস ভিডিও না বানাতেও পারেন, তখনও কিন্তু আপনার ইনকামটা বন্ধ হয়ে থাকবে না, তখনও ইনকাম আসবে কিছু কিছু আপনি যে প্রিভিয়াস ভিডিওগুলো বানিয়েছেন সেখান থেকে। Last but not the least যেটা বলবো সেটা হচ্ছে যে নিজের ইউটিউব চ্যানেল ছাড়াও কিছু প্ল্যান বি রেডি রাখবেন। অর্থাৎ আজকে ইউটিউব আছে, কাল না থাকতেও পারে। যেভাবে টিকটকে মানুষ প্রচুর ফেমাস ছিল, তো হঠাৎ করে টিকটক একদিন উঠে গেল, হতে পারে, না হওয়ার কিছু নেই, হতেই পারে যে কোনোদিন ইউটিউব উড়ে গেল বা ইউটিউবে এমন কিছু সমস্যা হলো যে আপনার অ্যাকাউন্টটাই ব্যান হয়ে গেল বা অ্যাকাউন্টটা উড়ে গেল, এরকম হতেই পারে, অনেক মানুষের সাথেই হয়। তো সবসময় প্ল্যান বি রেডি রাখবেন। হতে পারে সেটা সেকেন্ড চ্যানেল, হতে পারে কোনো অন্য বিজনেস বা আপনার কোনো অন্য জব, যে কোনো কিছু প্ল্যান বি সবসময় রেডি রাখবেন। একদমই ইউটিউবের ভরসায় বসে থাকবেন না। আর যে সময়টা আপনি ইউটিউবে স্ট্রাগল করছেন, চেষ্টা করবেন সে সময় অন্য কিছু থেকে ইনকাম আনার। একদম বসে থাকবেন না যে ইউটিউবেই আমার টাকা আসবে তবেই আমি খাবো। ইউটিউবটাকে যদি আপনি মেন ফোকাসে রাখেনও, তো প্ল্যান বি সবসময় রেডি রাখবেন। এটা শুধু আমার কথাই নয়, বড় বড় ইউটিউবারদেরকে দেখেও শিখতে পারেন। যারা বাংলায় বড় বড় ইউটিউবার তারা কিন্তু বেশিরভাগই দেখি পাশে পাশে অন্যান্য বিজনেস করে, কেউ জিম চালায়, কেউ বিউটি পার্লার চালায়, কেউ শাড়ির বিজনেস করে, কিন্তু বিজনেস করে, কিছু না কিছু করে তারা। প্ল্যান বি তাদের কাছে রেডি রয়েছে। অর্থাৎ ইউটিউব যদি নাও থাকে তারা কিন্তু বসে থাকবে না বা না খেতে পেয়ে মরবে না। আশা করব যে মোটিভ নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি সেই মোটিভটা আমার সফল হয়েছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে জিরো ইনভেস্টমেন্টে যদি আপনি বিজনেস করতে চান তাহলে ইউটিউব কত বড় একটা বিজনেস হতে পারে এবং সেখান থেকে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। কাজ করুন বা না করুন, কিছু কিছু ইনকাম কিন্তু আপনি পেতে থাকবেন। যদি আজকে ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন এবং এই শেখাটা যদি আপনার ভবিষ্যৎ জীবনে কাজে লাগে তাহলে আমার খুবই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না।